আজরাইল আইসা তোমাকে থাবা মারিয়া বসে, ওই সময় মা কাছে এসে বলে, আমার সন্তান আর দুনিয়াতে নাই। সন্তান বলে, মা বলে ডাক দিতে পারবে না, গুনার কারণে জীবনটা শেষ। রে যুবক, একটু মন দিয়া মাওলারে ডাকো, অন্তর থেকে ডাকিয়া বলো, রে মালিক, গুনাহ করতে করতে জীবনটা শেষ করিয়া ফেলেছি। আরে দুনিয়ার মধ্যে মশার কামড় সহ্য করতে পারি না, কবরের মধ্যে পোকামাকড়ের কামড় কেমনে সহ্য করবি? দুনিয়ার সূর্যের তাপ গরমে ফ্যানের ব্যবস্থা করি, এসির ব্যবস্থা করি, কিন্তু ওই হাশরের ময়দানে কবরের মধ্যে ফ্যানের কোনো ব্যবস্থা নাই। ওই সময় ফ্যানও নাই, এসিও নাই, সেখানে আমার মাওলা ছাড়া আর কেউ নাই। এরে যুবক, একটু মনেরে বুঝাও, মনেরে বলো, তোমার মতো আমার মতো যুবক মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু স্কুলে পড়িয়া নবীজির তরিকায় চলে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, তুমি আমি যুবক কেন পারবো না? এই হাশরের ময়দানে আল্লাহর ভয়ে সকল মানুষ কানবে, আল্লাহর কুদরতে আওয়াজ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাশরের ভয়ের মধ্যে এক বকরিকে বলে, "আরে বকরি, তোর কপাল বড় ভালো, তোর হাশর নাই, জান্নাত জাহান্নাম বিচার কিছু নাই, কিন্তু আমি আবু বকরের কে যদি আল্লাহ জাহান্নামের হ্যান্ডকাপ লাগায়া দেয়, তাহলে আমার আর কোনো উপায় থাকবে না।" এই জন্য সবাইকে বলি, তওবা করো, তওবা করে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে মাফ চেয়ে নাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া সাওতিহি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই মোহাম্মদ এমদাদ হুসাইনকে, অত্যন্ত সুন্দরভাবে হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরের কণ্ঠ আমাদেরকে নকল করে সকলের হৃদয়কে মুগ্ধ করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল হিদায়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত পবিত্র আশুরা উপলক্ষে বাংলা বয়ান প্রতিযোগিতা কার্যক্রম ইতিমধ্যে আমরা সমাপ্ত করতে পেরেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। 7টা 45।